নমস্কার বন্ধুরা, আমরা আগের দুটো অধ্যায়ে সূর্য এবং চন্দ্রের কারকত্ব সম্পর্কে পড়েছি। এই অধ্যায়ে আমরা মঙ্গলের কারকত্ব সম্পর্কে জানব। সবার প্রথমে তো তাদের কংগ্রেচুলেশনস যারা এতদূর পড়ে এসছেন। এই গ্রহের কারকত্বগুলো পড়িয়ে আমি একটু কালপুরুষের কুষ্ঠিটা নিয়ে একটু বলবো, কারণ সেটা না বললে একদমই নয়, নাহলে জ্যোতিষ শিক্ষায় দুর্বল থেকে যাবেন আপনি। সেই জন্য কালপুরুষের কুষ্ঠিটা বলার পরে আমরা জ্যোতিষ বিচার, যেটা জ্যোতিষ বিচারের দিকে এগোবো এবং তার সাথে সাথে জ্যোতিষ শিক্ষার পর্বগুলোও কিন্তু সাথে সাথে চলতে থাকবে, ঠিক আছে? তো আপনারা দেখতে থাকুন। আজকে আমরা মঙ্গল সম্পর্কে জানবো। মঙ্গলের যে কারকত্ব, সেখানে আমি আগে যে ছোট ছোট কারকত্বগুলো বলেছিলাম সেখানে মঙ্গলকে এক কথায় বলেছিলাম বল, বলের কারক। এখন যে কোনো বল বলতে এখন বল দিয়ে যা কিছু বোঝায় সেই সব কিছু বোর্ডে লেখা সম্ভব নয়, কিন্তু বল বলতে আপনাকে কি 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 বোঝানো হচ্ছে সেগুলো যদি আপনি বুঝে যান তাহলে আপনাকে বোর্ডে সব না লিখলেও আপনি নিজে বুঝতে পেরে যাবেন। ফোর্স, বলপূর্বক কোনো কিছু করা, কুস্তি করা বলপূর্বক, ট্রেনের অ্যাক্সিডেন্ট, ট্রেনে ধাক্কা লেগে গেল ফোর্সফুলি, প্লেনের অ্যাক্সিডেন্ট, গাড়ির অ্যাক্সিডেন্ট, আপনি বলপূর্বক ফোর্সফুলি দৌড়াচ্ছেন না দেখে না বুঝে কোথাও পড়ে গেলেন, চোট লেগে গেল, সব কিছু ফোর্স। টারবাইনের জলের স্পিডের মাধ্যমে টারবাইনের চাকা ঘুরিয়ে যে বিদ্যুৎ উৎপন্ন হয় সেটাও ফোর্স। যাবতীয় রকম ফোর্স, বল যেখানে যেখানে রয়েছে সব কিছুর কারক গ্রহ মঙ্গল। শত্রুর ওপর বিজয় প্রাপ্ত করা, এখন আপনার কাছে সেই বল পরাক্রম থাকবে, তারপরেই তো আপনি শত্রুর ওপর বিজয় প্রাপ্ত হবেন, সেক্ষেত্রেও কিন্তু মঙ্গলকে দেখা হয়। আমরা কালপুরুষের কুষ্ঠিতে দেখি যে মেষ লগ্ন হয়, কালপুরুষের কুষ্ঠি মেষ লগ্ন এবং অষ্টমে এবং প্রথমে মঙ্গলের রাশি, এবং অষ্টম এবং লগ্ন থেকে যা যা দেখা হয় সব কিছুই মঙ্গল দিতে সক্ষম। অষ্টম থেকে চোট, আঘাত, দুর্ঘটনা এগুলো দেখা হয়, যেগুলো মঙ্গল কারক। লগ্ন থেকে শারীরিক বল দেখা হয়, সেগুলো দিতে সক্ষম মঙ্গল। যাই হোক, এরপরে রয়েছে সুরতা, সুরবীরতা। সুরবীর কারা হয়? যারা পরাক্রম থাকে, সাহস থাকে, বল থাকে, তারাই তো সুরবীর হয়। তার মানে মঙ্গল তার কুষ্ঠিতে বলবান রয়েছে। ভূমি, আমরা যখন মন্ত্র পড়ি তখন কি বলি? ভূমিপুত্রায় নম, ভৌমায় নম, ভৌম দোষ আছে কি না বলি তো। ভৌম দোষ মানে কি? মাঙ্গলিক দোষ, মঙ্গল দোষ, সেটাকে ভৌম দোষ বলে। তো এই যে ভূমি, ভূমিপুত্র বলা হয় মঙ্গলকে, তাই ভূমি রিলেটেড সব কিছু কিন্তু মঙ্গল থেকে দেখা হবে। আপনি জমি, জায়গা, জায়গা, জমি, ঘর, বাড়ি, যা কিছু কেনা বেচা করবেন সব কিছু দেখা হবে কোথা থেকে? মঙ্গল থেকে। আগের দিনে তো কেউ জায়গা কিনতো, জায়গা কিনে চাষবাস করতো বা সেখানে বাড়ি করতো। আর এখন কি জায়গা কিনে সেখানে ফ্ল্যাট হয়, বিভিন্ন রকম ফ্লোর হয়। তার মানে এখন আপনি জায়গা নাও কিনতে পারেন। কি কিনতে পারেন? হয়তো কোনো একটা ফ্লোরে আপনি ঘর কিনতে পারেন। তাহলে আপনি বলবেন যে আমি তো জমি কিনিনি, আমি তো কোনো একটা ঘরে, কোনো একটা ফ্লোরে ঘর কিনেছি, তাহলে সেটাও কি এখান থেকে দেখা হবে? হ্যাঁ, কারণ কাল, স্থান, কাল, পাত্র, এই তিনটে জিনিস মানে মেনটেন করে আপনাকে বিচার করতে হবে। কাল মানে সময়। আগের সময় ছিল তখন ফ্ল্যাট, বাড়ি, বিল্ডিং এরকম বিভিন্ন ফ্লোরে ফ্যামিলি থাকতো না, তখন একটাই জায়গা জমিতে সবাই সেখানেই নিজেরাই থাকতো, একান্নবর্তী পরিবার নিজেরাই ফ্যামিলি, নিজের ফ্যামিলি ওখানে বসবাস করতো। এখন একটা ফ্লোরে একটা জমিতে বিভিন্ন রকম ফ্যামিলি থাকে বিভিন্ন রকম ফ্লোরে। তাই এক্ষেত্রেও মঙ্গলকে দেখা হবে। আপনি কোনো একটা ফ্লোরে ঘর কিনলেন, সেক্ষেত্রেও মঙ্গলকে দেখা হবে। বল দেখা হবে সেটা তো বলেছি। ছোট ভাই, ছোট ভাই আপনার বলের কারক। আপনার যদি ছোট ভাই থেকে থাকে সেটা আপনার কাছে একটা শক্তি, বল। শস্ত্র ধারণ, শস্ত্র ধারণ মানে কি? অস্ত্র ধারণ কারা করে? যারা সেনা তারা অস্ত্র ধারণ করে। আতঙ্কবাদী, জঙ্গি এরাও অস্ত্রের মাধ্যমে যুদ্ধ করে। এখন শস্ত্র ধারণ, যুদ্ধ, ঝগড়া, অশান্তি এগুলো সব মঙ্গলের কারক। সেনারা অস্ত্র ধারণ করে যুদ্ধ করছে, জঙ্গিকে মারছে, আতঙ্কবাদী মারছে, হত্যা করছে, সব কিছুর কারককে শস্ত্র ধারণ করছে, মঙ্গল কারক। যুদ্ধ হচ্ছে, ঝগড়া অশান্তি, কোনো ফ্যামিলিতে ঝগড়া অশান্তি হচ্ছে, বা পাশের বাড়ির সঙ্গে ঝগড়া অশান্তি হচ্ছে, বা ভাই ভাই ঝগড়া অশান্তি হচ্ছে, সেগুলো কারক মঙ্গল। বীর্যনাশ, অপোজিট সেক্সের প্রতি আপনার কামভাব আসতেই আপনার বীর্যনাশ হবে, সেটা প্রেমপূর্বক হোক বা ফোর্সফুলি হোক। যদি প্রেমপূর্বক ভালোবাসাপূর্বক হলো সেটা আলাদা ব্যাপার, যদি ফোর্সফুলি হলো তাহলে সেটা রেপ হয়ে গেল। তাই জন্য রেপ আদি এসব ব্যাপারগুলো দেখতেও কিন্তু মঙ্গলকেও দেখা হয়। বিরোধ, প্রতিপক্ষ যাকে বলে, প্রতিপক্ষের বিরোধ ক্ষমতা কত, যার পাওয়ার আছে, বল আছে, সেই তো বিরোধ করতে পারবে, তাই না? বিরোধিতা করতে পারবে। তার জন্য বিরোধ মঙ্গল থেকে দেখা হয়। পরাক্রম মঙ্গল থেকে দেখা হয়, পরাক্রম, সাহস। দেখুন ছোট ভাই এখানে বলেছিলাম, ছোট ভাই 3 নম্বর ঘর থেকেও দেখা হয়, আর 3 নম্বর ঘরের কারক কিন্তু মঙ্গলই, বুঝতে পেরেছেন? যাই হোক, পরাক্রম, প্রীতি, মঙ্গলের জাতক মানে এটা তো কালপুরুষের কুষ্টির লগ্ন মঙ্গল, মেষ লগ্ন, তাই মঙ্গলের জাতক এদের মধ্যে অনেক প্রেম প্রীতি ভালোবাসা হয়, এবং এরা যে প্রেম প্রীতি ভালোবাসা বন্ধুত্ব করে খুব বুঝে শুনে করে, যুক্তিসঙ্গতভাবে করে। তাই এদের প্রেম প্রীতি ভালোবাসা বন্ধুত্ব যাই হোক না কেন সেটা লং টাইম থাকে।
পশু প্রবন্ধক, পশু বা জঙ্গলি জানোয়ার প্রবন্ধক যারা, যারা দেখাশোনা করে, তাদেরকে ট্রেন করে, তাদের সাথে থাকে, তাদের বোঝে, তাদের জন্য তো কি কি মনের বল দরকার। মনের বলটাও কিন্তু মঙ্গল। মনের বল, যদিও মনের বলের জন্য আপনাকে চন্দ্রকেও দেখতে হবে, কিন্তু সেক্ষেত্রে মঙ্গলও কিন্তু কারক। মনের বল থাকলে এবং শারীরিক বল থাকলে তবেই আপনি হিংস্র পশু জন্তু জানোয়ারদের আয়ত্তে রাখতে পারবেন, তাদের কন্ট্রোল করতে পারবেন। সেনা, সেনাপতি, সেনা যে ট্রুপ, সেনা, সেই সেনা দেখা হবে কোথা থেকে? মঙ্গল থেকে। কিন্তু সেনাপতি হওয়ার জন্য, সেনাপতি তো আগের দিনে ছিল যখন রাজারা ছিল, তার মানে কি সেনাদের হেড, মানে সেনাদের সব নির্দেশ দেবে, আদেশ দেবে, তাদের পরিচালনা করবে, মানে উচ্চ পদস্থ যাকে বলে। তো উচ্চ পদস্থ যে কোনো কিছু দেখার জন্য কিন্তু মঙ্গলের সাথে সূর্য বা রবিকেও দেখতে হয়। যেমন বর্তমানে কর্নেল, জেনারেল, সেনা প্রধান যারা আছেন, সেগুলো দেখার জন্য কিন্তু মঙ্গলের সাথে রবিকেও দেখতে হবে। সেনা হওয়ার জন্য মঙ্গল, কিন্তু সেনাপতি হওয়ার জন্য রবিকে কিন্তু অবশ্যই দেখতে হবে। ক্রোধ, মঙ্গলের জাতক একটু ক্রোধী হয়, তাদের মধ্যে রাগ থাকে, এদের মধ্যে রাগ থাকে বলে এদের মধ্যে শত্রুও তৈরি হয়। উদারতা এর মধ্যে থাকে। কালপুরুষের কুষ্টি মেষ লগ্ন, কালপুরুষের লগ্ন, এদের মধ্যে উদারতা থাকে। পিত্ত, যেহেতু এদের মধ্যে গরম থাকে, অগ্নি প্রকৃতির তাপ থাকে, তাই পিত্ত এখান থেকে দেখা হবে। ক্ষত, কোনো জায়গায় ক্ষত হয়ে গেল, আঘাত লেগে ঘা হয়ে গেল, যেটা অষ্টম থেকেও দেখা হয়। অষ্টম দিতে যা যা সক্ষম সেগুলো মঙ্গল দিতে সক্ষম, আগেই বলেছি। রাজসেবা, তো আগের দিনে তো রাজা ছিল তাই রাজসেবা বলা হতো, এখন সরকার। সরকার সেবা বলতে সেই সব সেবা যেগুলো সাহস বা পরাক্রম লাগে, যেমন পুলিশ, সেনা মানে আর্মি, তারপরে গুপ্তচর, সিআইডি, সিবিআই, যেখানে পরাক্রম সাহস এগুলো লাগে। অগ্নি, অগ্নির কারক গ্রহ মঙ্গল। যদিও এই পৃথিবীতে যত রকম অগ্নি আছে সব জায়গায়, সব কিছুর অগ্নির যে উৎস বা মালিক বা অধিপতি হলো সূর্যদেব, রবি, কিন্তু কারক হিসাবে মঙ্গলকে দেখা হতে পারে। অস্ত্র শস্ত্র, অস্ত্রশস্ত্র, ধরুন আপনি অস্ত্রশস্ত্রের ব্যবসা করছেন বা ছুরি কাঁচি বটি এসবের ব্যবসা করেন, তো এইসব জিনিস দেখা হবে কোনখান থেকে? অস্ত্রশস্ত্র এখান থেকে, মঙ্গল থেকে। এছাড়াও যুদ্ধ করার জন্য যে অস্ত্রশস্ত্র যেগুলো হয় সেগুলো মঙ্গল। চোট আঘাত, অষ্টম স্থান থেকে চোট আঘাত দেখা হয়, এগুলো বলেছি। দুর্ঘটনা মঙ্গল থেকে। মাটির বস্তু, মাটি থেকে যা যা তৈরি হয়, কোনো পুতুল বানালেন, কোনো মূর্তি বানালেন, মাটি পুড়িয়ে কোনো কিছু বানালেন, ইট যাকে বলে, বা কোনো পাত্র বানালেন মাটির ইট পুড়িয়ে, মানে মাটি পুড়িয়ে, সেই সব বস্তু এখান থেকে দেখা হবে। বা যেসব শিল্পকলার জন্য মাটি দিয়ে যেসব জিনিস তৈরি হয় সেগুলো মঙ্গল থেকে দেখা হবে। সোনা, তামা মঙ্গল থেকে। কাম, এখানে কাম বলতে শুধু সেই কাম না যেটা শরীরে উত্তেজনা তৈরি করে সেই কাম না, এখানে কাম বলতে সেটাও বোঝানো হয়েছে যে আমাদের কি মানে আমাদের আরাম, লাক্সারি লাইফ, বিলাস, এগুলোকেও বলা হয়েছে কাম, মানে আমার আরও চাই সেগুলো। অন্যের বদনাম করা, এখন অন্যের বদনাম করাটা একটু অন্যরকমভাবে লেখা হয়ে গেছে। এখানে অন্যের বদনাম করা বলতে এখানে বোঝাতে চেয়েছিলাম যে যারা মানে চুরি করে বা লুকিয়ে চুরিয়ে যেসব কাজ করে, যেমন কি গুপ্তচর, সিবিআই। কারণ দেখুন বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশির যে বর্ণনা করেছিলাম আমি সেখানে বলেছিলাম বৃশ্চিক রাশি কি, এরা লুকিয়ে থাকে, নিস্তব্ধে কাজ করে। গুপ্তচর এইসব মানে যারা চুরি করে, চুরি করে বলতে লুকিয়ে কাজ করে যারা, এবং এদের মধ্যে সাহসও থাকে, পরাক্রমও থাকে, তাই এসব করতে পারে। এখন চোরের ক্ষেত্রেও মঙ্গলকে দেখা হবে, কারণ চুরি করাও একটা সাহসের ব্যাপার। এবং যারা চুরি করে, বড় বড় চোর যারা, তারা বিভিন্নভাবে দিমাগ, মাথা, ব্রেন খাটায়, তারপরেই তো চুরিটা করতে পারে। যদিও চুরি পাপ কাজ, এটা আমরা জানি, এটা করা উচিত নয়, কিন্তু সেক্ষেত্রেও কিন্তু মঙ্গলের বলবান হওয়া জরুরি। চিত্তের চঞ্চলতা, মঙ্গলের জাতক বড় চঞ্চল হয়, এরা স্থির মনা হয়ে থাকে না। আজকে এখন এটা করছে, আবার কিছুক্ষণ বাদে ওখানে চলে গেল, স্থিরভাবে বসতে পারছে না বা কোনো রকমভাবে, এবং যা কিছু করবে একদম তাড়াতাড়ি করবে, তাড়াতাড়ি শেষ করতে হবে, উত্তেজনা এদের মধ্যে থাকে, ধীরে ধীরে করবে এইসব থাকে না। কারণ এরা কি যে কোনো জিনিস ফটাকসে করবে, এবং তার মধ্যে যদি মঙ্গলের প্রভাব চন্দ্রের ওপর পড়ে যায় তাহলে তো সেটা করেই ছাড়বে, ফটাফট শেষ করবে কাজটা। এরকম একটা চঞ্চলতা ভাব এদের মধ্যে থাকবে, এরা ঝিমিয়ে কোনো কিছু করবে না। মঙ্গলের প্রভাবিত ব্যক্তিরা, মঙ্গল দ্বারা প্রভাব যারা পেয়ে থাকে। তো দেখলেন এখানে মঙ্গল কি কি প্রভাব বিস্তার করে আমাদের জীবনে, আমাদের কুষ্ঠিতে কোন কোন বিষয় দেখার জন্য কুষ্ঠিতে কোনো না কোনো স্থান তো দেখতে হবে। যেমন বললাম ভাই দেখার জন্য তৃতীয় স্থান, আর গ্রহ কিভাবে দেখব, গ্রহ মঙ্গলকে দেখব। এরকমভাবে কিন্তু ভাবও বুঝতে হবে আপনাকে, গ্রহও বুঝতে হবে, তবেই আপনি কিন্তু একটা ফলাফলের জায়গায় ভালো জ্যোতিষ হতে পারবেন। ভিডিওগুলো পুরো দেখতে থাকুন, পরপর দেখতে থাকুন, মিস করবেন না। পুরো ভিডিও দেখলে তবেই আপনি ভালোভাবে জ্যোতিষ শিখতে পারবেন। দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন।